তোমার এই শাশুড়ির সাথে ডাইনামিক্সটা, এটা আজকের যুগে একটা বিচিত্র একটা ডাইনামিক্স না?
শাশুড়ি তো এখন হয়েছেন, আগে তো বন্ধু ছিলেন। যখন প্রথম প্রেমটা আমার হচ্ছে হচ্ছে, তখন একটা প্রেম থেকে বেরোচ্ছি, সেই আগের প্রেমটা আবার হয়েছিল আমার এখন যিনি শ্বশুর মশাই, তার সিরিয়াল করতে করতে, সিরিয়ালে সে হিরো ছিল, আমি ছিলাম হিরোইন।
হুম।
কৌশিকের সঙ্গে প্রেমটা হতে হতে মনে হচ্ছে যে না এটা একটু টক্সিক। এবার এদিকে দেখছি লালু প্রেমে পড়েছে, কি একটা মানে প্রচন্ড দ্বন্দ্বের মধ্যে রয়েছি। তো এরকম একটা ফিল্ম ফেস্টিভ্যালের সময় সকালবেলা ব্রেসোর রেট্রোস্পেক্টিভ দেখতে গেছি, তো কেয়া পিসিকে লেডিস ক্যান্টিনে নিয়ে গেছি, চা খেতে খেতে বলছি, কেয়া পিসিকে জিজ্ঞেস করেছি যে আচ্ছা বলো তো কি করবো, কৌশিক না লালু? কেয়া পিসি অবশ্যই লালু, এটা নিয়ে আর দুবার ভাবার কিছু নেই। কেয়া পিসিরাও চিনতো, কে জানতো, সেই রকম একটা বন্ধুত্ব ছিল। সেই বন্ধুত্বটা আজও, মানে শাশুড়ি হয়ে গেছে, আমার মেয়েদের ঠাকুমা হয়ে গেছে, কিন্তু বন্ধুত্বটা এখনো সেই রকমই আছে।